আমার ইউটিউব এবং ফেসবুকে আপনারা একাধিকবার টাইলসের বর্তমান বাজার দর সম্পর্কে জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওটির মধ্যে ফ্রেশ সিরামিক্সের বর্তমান মার্কেট রেট অর্থাৎ প্রতি স্কোয়ার ফিট টাইলসের বর্তমান বাজার দর কত এই সম্পর্কে যেন আপনাদেরকে একটু ধারণা দিই। আজকে আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ফ্রেশ সিরামিক্স টাইলসের বর্তমান বাজার দর, তার সাথে বিভিন্ন টাইলসের নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের সাথে মূল আলোচনায় চলে যাই। এখানে যে টাইলসগুলো দেখছেন এগুলো হলো ওয়াল টাইলস, অর্থাৎ টয়লেট, কিচেন এবং বাথরুমের জন্য এই টাইলসগুলো ব্যবহার করা হয়। এগুলো হলো বারো চব্বিশ। এই টাইলসগুলো বর্তমানে বিরাশি থেকে ছিয়াশি টাকার মধ্যে রয়েছে। তবে আমি ভিডিওর প্রথমে বলে দিচ্ছি, টাইলসগুলো সময়ের সাথে সাথে টাইলসের দর পরিবর্তন হচ্ছে, অর্থাৎ আপনার আজকে যে দামটি রয়েছে হতে পারে কিছুদিন পরে টাইলসের দাম পরিবর্তন হতে পারে। তার সাথে লোকেশন এবং কোয়ান্টিটির উপরে এই আমার ভিডিওতে উল্লেখিত দরটি পরিবর্তন হতে পারে। যেমন এই টাইলসটি হলো বারো চব্বিশ, এগুলো সাধারণত বিরাশি থেকে ছিয়াশি টাকার মধ্যে সেল করা হয়ে থাকে। এখানে আছে একটি ফ্লোর ওয়াল টাইলস, এটাও বারো চব্বিশ। এই টাইলসগুলো সাধারণত কিচেনে, ড্রয়িং এ, ড্রয়িং ডাইনিং এ, ওয়ালে ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ এখানে যে টাইলসগুলো আছে আপনি চাইলে toilet, bathroom, kitchen, guest room, drawing dining এর মধ্যে ওয়াল ওয়াল টাইলস হিসেবে এই টাইলসগুলো ব্যবহার করা হয়। এখানে কিছু টাইলস রয়েছে, এগুলো হলো আট বারো। এটা হলো টাইলসের মধ্যে সবচেয়ে ছোট টাইলস। এই টাইলসগুলো চল্লিশ টাকা থেকে ছিচল্লিশ টাকার মতো রয়েছে। অর্থাৎ বিভিন্ন ডিজাইন এবং কালারের কারণে এই রেটটি পরিবর্তন হতে পারে। অর্থাৎ এ আমাদের আট বারো টাইলস গুলো চল্লিশ টাকা থেকে ছিচল্লিশ টাকার মধ্যে আপনি পেয়ে থাকবেন। আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে রয়েছে ফ্লোর টাইলস, অর্থাৎ চব্বিশ চব্বিশ টালি রয়েছে। আমরা আপনাদেরকে যদি আরো একাধিক ডিজাইনে দেখাবো, তবে চব্বিশ চব্বিশ যে টাইলস গুলো রয়েছে এগুলো বর্তমান মার্কেট রেট একশো টাকা থেকে একশো পাঁচ টাকা রয়েছে। তবে কোয়ান্টিটি এবং পরিমাপের উপরে এই দরটি পরিবর্তন হতে পারে। এখানে যে টালিগুলো রয়েছে এগুলো হলো ওয়ালের মধ্যে টাইলস ব্যবহার করা হয়। এই টাইলসগুলো বর্তমানে অনেক ব্যাপকভাবে চলমান রয়েছে, কারণ এগুলো বাউন্ডারি এবং সামনের ওয়ালের মধ্যে ব্যবহার করা হয়ে থাকে। এই টাইলসগুলো আপনাকে চৌচল্লিশ থেকে ছিচল্লিশ টাকার মধ্যে পার স্কোয়ার ফিট রয়েছে। এখানে যেগুলো আছে ষোলো ষোলো ফ্লোর টাইলস, এই টাইলসগুলো আপনারা যেগুলো দেখছেন এখান থেকে এই বরাবর এগুলো হলো ষোলো ষোলো ফ্লোর টাইলস। ষোলো ষোলো এই টাইলসগুলো আটষট্টি টাকা থেকে সত্তর টাকার মধ্যে রয়েছে। আপনারা এখানে দেখছেন বিভিন্ন কালারের এবং ডিজাইনের ষোলো ষোলো টাইলস। আর এগুলো আছে আমাদের চব্বিশ চব্বিশ টালি, এক একটি এক এক ধরনের রেটে রয়েছে। এটা আমাদের আটানব্বই টাকা থেকে একশো পাঁচ টাকার মধ্যে রয়েছে। এগুলো হয়েছে আমাদের ওয়াল টাইলস। এই ওয়াল টাইলস গুলো হলো বারো বিশ। এই বারো বিশ টাইলস গুলো সাধারণত আশি টাকা থেকে বিরাশি টাকার মধ্যে মার্কেটে রয়েছে। এই টাইলস গুলোর বাজার দর, কোয়ান্টিটি এবং লোকেশনের সময়ের সাথে সাথে পরিবর্তন হতে পারে।
এখন ভিডিও ডিসপ্লেতে যে টাইলসগুলো দেখছেন এটা হলো কনসেপ্ট জোন, অর্থাৎ টয়লেটের মধ্যে এই টালিগুলো ব্যবহার করা হলে কেমন দেখাবে। স্যাম্পল আকারে ফ্রেশ সিরামিক্স এই কনসেপ্ট জোনগুলো তৈরি করা হয়েছে। তা যেমন এটা হলো আমার ফ্লোর টাইলস, ফ্লোর টাইলস সাথে bottom tiles, decor, top tiles matching করা। কিভাবে আমাকে যদি এই টাইলসগুলো আমরা ব্যবহার করে থাকি আমাদের ওয়াশরুম বা বাথরুম টয়লেটের মধ্যে যদি ব্যবহার করি দেখতে কেমন দেখাবে, এজন্য আপনাদেরকে স্যাম্পল আকারে এই ডিজাইনগুলো দেখানো হচ্ছে। আপনারা যদি চান এখান থেকে যে কোনো একটি ডিজাইনের Tiles আপনারা ব্যবহার করতে পারেন। আমার এই ভিডিওটির মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে Tiles সম্পর্কে ধারণা দেওয়া। এটি হলো ডাবল চার্জ। ডাবল চার্জ টাইলসগুলো সাধারণত এটা বত্রিশ বাই বত্রিশ, এটা হলো চব্বিশ বাই আটচল্লিশ, এটি হলো চব্বিশ বাই আটচল্লিশ অর্থাৎ ফ্লোর টাইলস। বর্তমান মার্কেটে চব্বিশ বাই আটচল্লিশ এই টাইলসটি হলো সবচেয়ে বড় টাইলস। এটি একশো আটষট্টি টাকা থেকে একশো পঁচাত্তর টাকা রয়েছে, অর্থাৎ ডিজাইন এবং কালারের কারণে এই রেটগুলো পরিবর্তন হতে পারে। এখন আপনাদেরকে ডিসপ্লেতে যে টাইলসগুলো দেখানো হচ্ছে এগুলো হলো ফ্লোর টাইলস, অর্থাৎ এগুলো বত্রিশ বাই বত্রিশ ফ্লোর টাইলস। এই টাইলসগুলো বর্তমান বাজারে একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকার মধ্যে আপনি মার্কেটে পাবেন। এই টাইলসগুলো আপনি ফ্লোরে ব্যবহার করতে পারেন। এগুলো বত্রিশ বাই বত্রিশ টাইলই অনেক সুন্দর নতুন নতুন ডিজাইনের টাইলস এখানে দেখানো হচ্ছে। আপনারা চাইলে এখানে যে কোনো একটি টাইলস আপনার ফ্লোরে বাড়ির ফ্লোরে ব্যবহার করতে পারেন। এই টাইলসটি অনেক চমৎকার একটি টাইলস দেখতে পারেন, শ্যাডো টাইলস। এখানে রয়েছে একটি টাইলস, এগুলো ফ্রেশ সিরামিক্সের টাইলস। এখন ডিসপ্লেতে আপনাদেরকে যে টাইলসগুলো দেখানো হচ্ছে এটা হলো চব্বিশ চব্বিশ। এই টাইলসগুলো বর্তমানে একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে রয়েছে, তবে কোয়ান্টিটি এবং লোকেশন অনুযায়ী এই রেটটি কম বেশি হতে পারে। আমরা শুধু ধারণা নেওয়ার জন্য আপনাদেরকে এই প্রাইস এবং ডিজাইনগুলো দেখানো হচ্ছে। এখানে যে কোনো টাইলস পছন্দ হলে স্ক্রিনশটের মাধ্যমে ফ্রেশ সিরামিক্সের যে কোনো শোরুম বা রিটেলারে গেলেই আপনারা এই টাইলসগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমার ইউটিউবে আপনাদের এই টাইলস সম্পর্কে একাধিক ভিডিও রয়েছে, আপনাদের যদি কোনো প্রয়োজন হয় সেক্ষেত্রে ডিসপ্লেতে ফোন নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমি যেখানে আছি সেটা হলো নতুন রাস্তা, ভান্ডারিয়া, পিরোজপুর। এই শোরুমটি আমাদের অনেক পুরাতন হলেও নতুন করে উদ্বোধন করা হয়েছে। এখানে যে কোনো ধরনের নতুন টাইলস খুব সহজে পেয়ে যাবেন এবং যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিব। বিদায় নেওয়ার পূর্বে বলবো, আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সেক্ষেত্রে এখনই সাবস্ক্রাইব করে নেন, সেক্ষেত্রে আমার ভিডিওটি আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।